তো একদিন আগেই আপনি কিভাবে বুঝবেন যে ছাগলের বাচ্চা হবে বা হতে পারে, অথবা বাচ্চা হওয়ার পূর্বে গাভীন ছাগলের কি কি লক্ষণ থাকে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আজকে চলে আসলাম সকাল সকাল, দেখেন এখনও রোদ উঠে নেই, কেবল 7টা বাজে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা খুশির খবর দিতে চলছি। আমাদের খামারে নতুন ছাগল যোগ হচ্ছে, যদি আল্লাহ তাআলা চায় তাহলে। তো আমাদের এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চা দিবে, হ্যাঁ, দুপুরের মধ্যে হয়তো বা বাচ্চা দিয়ে দিবে। তো যাই হোক, ছাগলের যখন বাচ্চা দেওয়ার সময় হবে তখন হচ্ছে পিছনের এই যে জেনিপথ, অর্থাৎ জেনিপথ ফুলে উঠবে বা প্রশস্ত হবে। তারপর হচ্ছে ছাগলের যে ভাষা এবং বাট রয়েছে দুধের, সেগুলো বড় হবে এবং প্রশস্ত হবে। তো এটা বোঝা যায় আগামী 12 ঘন্টা আগে থেকে। গাভীন ছাগলের যখন প্রসব বেদনা শুরু হয় তখন ছাগলের মানে অস্থিরতা বাড়ে আর ডাকাডাকি করে। এই সময় ছাগলের কিন্তু প্রচুর ক্ষুধা পায়, কিন্তু যদি মানে সময় তাড়াতাড়ি মানে সময় খুব কাছে আসে, নিকটে আসে, তাহলে ছাগল খাবে না, চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে মাথাটা নিচু করে, এবং বেশি বেশি করে ডাকাডাকিও করবে না। এবং আমরা গাভীন ছাগলের যে বিষয়টা দেখে মনে করব যে একদিন পরে বাচ্চা হবে বা বাচ্চা হওয়ার একটু দেরি হবে, মানে 12 ঘন্টা আগেই বোঝা যায়, সেটা হচ্ছে যে এই যে ছাগলের দেখেন পিছনের যে হাড়টা আছে কোমরের, এই হাড়টা দেখেন ত্রিকোণার একটা হাড় রয়েছে, কিন্তু এই হাড়টা একদম ছাগলের মাংস থেকে উপরে ভেসে ওঠে। হ্যাঁ, এই বিষয়টা যদি আপনারা বুঝতে পারেন, লক্ষ্য করেন, তাহলে বুঝবেন যে আগামী 12 ঘন্টার মধ্যে আমাদের ছাগলটার বাচ্চা হবে। তো যাই হোক, এগুলো ছাড়াও বেসিক্যালি যে কারণটা রয়েছে, হ্যাঁ, অনেক কারণ রয়েছে, তার মধ্যে এই কারণটা হচ্ছে আপনারা দেখলে সবাই অটোমেটিক্যালি বুঝতে পারেন বা জানতে পারেন যে ছাগলের বাচ্চা হতে চলছে। তো সেটা হচ্ছে যে ছাগলের যে পিছনে জেনিপথ রয়েছে, সে জেনিপথ দিয়ে হচ্ছে মিউকাস বের হবে। তো এই মিউকাস বের হওয়া দেখলেই আপনারা হয়তো বুঝতে পারেন যে ছাগলের বাচ্চা হবে। কিন্তু অনেক সময় এটা মানে একদিন বা দুই দিন তিন দিন আগে থেকে বের হয়, তখন এই বিষয়টা নিয়ে সবাই একটু মানে ঝামেলায় পড়ে যায় আর কি। তো শুধু মিউকাস বের হলে বাচ্চা হয় না, হ্যাঁ, গাভীন ছাগলের হয়ে থাকে এরকম, আমাদের ছাগলেরও হয়েছে। তো এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই, প্রয়োজন নেই, কেননা এটা হয়ে থাকে স্বাভাবিক। তবে আমি যেগুলা লক্ষ্য বা কারণ বললাম, হ্যাঁ, এগুলা যদি আপনারা একসাথে দেখেন তাহলে বুঝবেন যে ছাগলের বাচ্চা হবে এবং খুব তাড়াতাড়ি।
তো যাই হোক, আপনাদের হচ্ছে বলি যে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি চাই যে আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন এবং পাশে থাকেন সব সময়। তো সবাই দোয়া করবেন, হ্যাঁ, আমাদের ছাগলটা যেন সুস্থ থাকে এবং সুস্থ সবল বাচ্চা দেয়। যেহেতু শীতকাল, বাচ্চা দেওয়ার পর আমরা বাচ্চাগুলোকে কিভাবে রাখবো, যত্ন করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, সব কিছু জানতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে এবং ভিডিও কন্টিনিউ দেখতে হবে, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো এই ছাগলটা সহ একদিনেই আমরা 3টা ছাগল ক্রস করিয়েছিলাম। তার মধ্যে একটা ছাগল আমাদের হচ্ছে মিসকারেট হয়ে গেছিলো, সমস্যার কারণে। তো পরবর্তীতে ওই ছাগলটা আমরা আবারও ক্রস করে নিয়েছিলাম। পরবর্তীতে ওই ছাগলটা আমাদের গাভীন হয়েছে, এখন গাভীন। তো টোটালি আমাদের 5টা ছাগল গাভীন হয়েছে। হ্যাঁ, এই ছাগলগুলোর হচ্ছে বাচ্চা দিলে আমাদের খামারটা আস্তে আস্তে বড় হবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের মনের আশা পূর্ণ করতে পারি, খামারটা বড় করতে পারি। হ্যাঁ, আমিও সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন সব সময়, এই কামনা করি সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই Dhagram Vlogs পাশে থাকবেন। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, আর পারলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।